হে তথাগত, শক্তি দাও। আমার চারপাশে আজ নিকষ কালো ঘোর আঁধার। যার দিকেই হাত বাড়াচ্ছি সেই হাত ছাড়িয়ে চলে যাচ্ছে দূর থেকে দূরে, বহু দূরে। স্পষ্ট দেখতে পাচ্ছি সুজাতার পরমাহ্নে তীব্র বিষ। তুমি গ্রহণ করে চলেছ তাই। তুমি কি নীলকণ্ঠ হয়ে গেলে? তথাগত, শক্তি দাও। হৃদয় পুড়ছে, তীব্র দাবদাহের পর শীতলতা, তবু হৃদয় পুড়ে ছাই হয়ে যাচ্ছে। একে একে সবাই দূরে চলে যাচ্ছে। হে তথাগত, শক্তি দাও। মধু জ্যাঠা, অষ্টমী পিসি, ওপাড়ার রহিম চাচা আর আসবে না। তেমাথার কলতলায় মধু জ্যাঠার ভরাট গলায় সংলাপ আর শোনা যাবে না। গোলাম কাদের, কোথায় গেল তোমার কোহিনূর? ব্রুটাস, তুমিও, কিংবা আমার সাজানো বাগান শুকিয়ে গেল। অষ্টমী পিসি ঠিক গুনে গুনে অষ্টমী তিথিতেই ভিক্ষা করতে আসত। গলায় কাঠের মালা, কপালে রসকলি। একবার এসে দালানে বসলেই কত যে শোনা যেত বৈষ্ণব পদাবলীর এক একটি পদ আর তার ব্যাখ্যা। না, সেও আজ দূর আকাশের আড়ালে লুকোচুরি খেলায় মত্ত। রহিম চাচাকে দেখেছি এক মনে আমাদের বাড়ির রাধা মাধবের মন্দিরের সামনে দাঁড়িয়ে বিড় বিড় করে কৃষ্ণ নাম জপ করতে। আজানের সময় হলে তড়িৎ গতিতে ছুটে যেত মসজিদে। একদিন টাটকা জোয়ান চাচা পৃথিবীকে টাটা বাই বাই করে মহাশূন্যে বিলীন। এক এক করে আজ এরা সবাই পরলোকে। হৃদয় পুড়ে যাচ্ছে, তথাগত শক্তি দাও। পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, হে তথাগত শক্তি দাও।
আমি স্পষ্ট শুনতে পাচ্ছি নদীর পাড় ভাঙার আওয়াজ। এবার কে তলিয়ে যাবে ওই নদীর অতলে? হে তথাগত, পথ দেখাও, হৃদয় পুড়ছে, হৃদয় পুড়ে ছাই হয়ে যাচ্ছে। স্তূপীকৃত ছায়ের উপর বসে আছি, শুধু একবার তোমায় ছোঁব বলে। বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি।